অন্ধকার কবরে আমার আপন কেউ তো নাই, অন্ধকার কবরে আমার আপন কেউ তো নাই। দয়াল নবী দয়া করে, দয়াল নবী দয়া করে বুকে দিও ঠাই নবী।
একবার জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? একবার জোরে বলা যাবে কিনা ইয়া রাসূলুল্লাহ? একবার জোরে বলা যাবে কিনা ইয়া হাবিবাল্লাহ? প্রিয় মুসলিম, আমার বাবাজিরা আমার, ও একবার এলাকাবাসী, আমার কলেজের টুকরা মুসল্লি বাবারা, প্রতি সপ্তাহে জুমার নামাজে আমি গুনাহগার আপনাদেরকে যতটুকু পারি ঈমান এবং আমলে দাওয়াত দেওয়ার জন্য কথা বলেন ঠিক কিনা? আজকে কথা বলবো আল্লাহর হাবিবের শানে মুস্তাফা রিসালাতের কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের সমুদ্র থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনশিরাহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা তার হাবিবের সম্মানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া লাকা যিকরাক। হাবিব, ও দোস্ত আমার বন্ধু, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার শান ও শৌকত আমি আল্লাহ রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি। এই আয়াতের হাকিকত হলো, যেখানে আল্লাহ তাআলার নাম হবে সেখানে আল্লাহর হাবিবের নাম মোবারক থাকবে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে ওই জায়গার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবে। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। গোটা কুল কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহব্বত করে বানিয়েছেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে স্বীয় বন্ধু বানিয়েছে, আর আপনি হাবিব, আপনি নবীকে বানিয়েছে হাবিব। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানুষদেরকে, এই পৃথিবীর অধিবাসীদেরকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও শওকত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করার জন্য। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন কিছুই সৃষ্টি করতাম না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের উসিলায় এই গোটা পৃথিবী বানিয়েছেন, এই পৃথিবী বানিয়েছেন, আমাকে বানাইছেন। ওই হাবিবের প্রশংসা করার দরকার আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কেন আপনাকে সৃষ্টি করেছেন? আমার দয়ার নবী রহমতের নবী বলে, ও আমার সাহাবী, যখন আমার উপর ওহী নাযিল হয়, তখন আমি আমার আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আপনি আমাকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আমি যদি আপনাকে না বানাইতাম, লাউলা কলামা খলাকতুল আফলাক, লাউলা কলামা খলাকতুল জান্নাহ, আমি আসমান জমিন কিছু বানাইতাম না। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সৃষ্টির উসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সম্মান দিয়েছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা তিনি বলেন, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী, দয়াল নবী, মায়ার নবী, তিনি সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, শোনো, আদম নবী যেদিন বলেছে, আল্লাহ আপনি আমাদেরকে মুহাম্মদ নামের খাতিরে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলেছিলেন, হে আদম, আদম রে, ও আদম, তুমি কিভাবে এই আমার বন্ধু নবী মুহাম্মদের কথা জেনেছ? আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি জান্নাতের মধ্যে যেদিন আমার শরীরের মধ্যে দেহের মধ্যে ফুঁক দিলেন, আমার দেহের মধ্যে যখন আপনি রূহ দিলেন, আমি যখন আমার দেহের মধ্যে রূহ আসার পরে আমি যখন মাথা মোবারকটা উঠাইলাম, আমি জান্নাতের মধ্যে মাথা মোবারক উঠায় দেখলাম ওই জান্নাতের ফিলারের মধ্যে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ এবং সাথে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এটা আমাদেরকে শিক্ষা দেন, জান্নাতের পাতায় পাতায় নবীর নাম, পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, ইটের মধ্যে সমস্ত জায়গার মধ্যে আল্লাহর হাবিবের নাম রয়েছে। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদানিয়াতের স্লোগান রয়েছে, সেখানেই থাকবে রিসালাতের স্লোগান। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী আমার কামলিওয়ালা নবী যেদিন আগমন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা এই পৃথিবীটার এই জমিনটাকে আল্লাহ তাআলা জায়নামাজ বানায় দিলেন। রব্বুল আলামিন গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা জায়নামাজ বানায় দিলেন। ওই হাবিবের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে মাফ করে দিলেন। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? আমার নবীর মুহাব্বত হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত এবং দয়াল নবী তার সাথে রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, নবী গো, আমার বাসার মধ্যে একটা ছোট্ট বকরি রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার ঘরের মধ্যে একটু মেহমানদারের দাওয়াত নেন আমি খুশি হব। আমার নবী রহমতের নবী দাওয়াত গ্রহণ করলেন। শুধু তাই নয়, দাওয়াত গ্রহণ করার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে গেলেন। বাড়ির মধ্যে যাওয়া ওই বকরিটা জবাই করলেন। বকরিটা জবাই করার পরে রান্না শুরু করলেন। ইন the মিন টাইমে এমন সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি সন্তান রইলেন। এক ভাই আরেক ভাইকে বলছেন, বড় ভাই ছোট ভাইকে বলছে, ও ভাই, ছোট ভাই বড় ভাইকে বলছে, ভাই আমার, আমাদের আব্বা জান যে বকরি জবাই করেছে, ছাগল জবাই করেছে, কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও। বড় ভাই ঘর থেকে ছুরি নিয়ে আসলেন, ছোট ভাইকে বললেন, বকরি যেইভাবে গড়াগড়ি করেছে, যেইভাবে শুয়ে গেছে, তুমি সেইভাবে শুয়ে যাও। যখন বকরিটা যেইভাবে শুয়ে গেছে, ছোট ভাই সেইভাবে শুয়ে গেল। আর বড় ভাইয়ের ওই হাতের ছুরিটা দিয়া ওই ছোট ভাইয়ের গলার মধ্যে ছাগলের মতো জবাই করা শুরু করে দিল। আর ছোট ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। একবার পড়া যাবে কিনা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই না আমার বন্ধুরা, বড় ভাই যখন এটা দেখলেন, সেই বাড়ির ছাদের উপর উঠে পিছল খেয়ে ছাদ থেকে পড়ে সেও মারা গেল। আজকে রহমতের নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাশরীফ আনলেন, মেহমানদারি হবেন, যেখানে শোকের পাহাড়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার স্ত্রী, আমার সন্তানরা এই অবস্থা, আমার সন্তান ইন্তেকাল অবস্থা, এই অবস্থা রহমতের নবী যদি দেখে তাহলে তো আমাদের ঘরে খাবার খাবে না। ও আমার স্ত্রী, কি করা যায়? সন্তান দুইজনকে ওই রান্নাঘরের মধ্যে রেখে দিলাম। আর রহমতের নবী যখন চলে আসলো, আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী বলল, যাবে ও যাবে, তোমার সন্তানগুলো কোথায়? আল্লাহর নবীর কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগমনের কথা শুনে আমরা খুশি হয়েছি। আমার সন্তানগুলো আমি যেইভাবে বকরিটা জবাই করেছি, ওইভাবে একজন ভাই আর একজন ভাইকে দেখাইতে গিয়ে তারা দুইজনে মৃত্যুবরণ করেছে। আল্লাহর নবী দয়াল নবী, মায়ার নবী, আমার কামলিওয়ালা নবী বলে, যাবের রে, তুমি কি বলো, আমি তোমার সন্তানদের কিভাবে আমি খাবার খাবো? ও যাবে, তোমার সন্তানদের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই সন্তানদের কাছে গেলেন, ওই গলা কাটা মৃত ওই সন্তানদের কাছে দয়াল নবী যখন গেলেন, আর রহমতের নবী বলে, ও জাবেরের সন্তান, তোমরা বলো আমি কে? খোদার কসম, সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সন্তান দুটি জীবিত হয়ে গেলেন। আল্লাহর হাবিবের সাথে কথা বললেন, এবং শুধু তাই নয়, আল্লাহর হাবিবের সাথে বসে বসে তারা খাবার খেয়েছে। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আমার নবী দুজাহানের বাদশা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন খাবার খেতে আসলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমার খাবার তো অল্প, আমি কিভাবে সবাইকে খাওয়াবো? আমার নবী বলে, যাবে রে, একদিক দিয়ে রুটি বানানো শুরু করে দাও, আরেক দিক দিয়ে তরকারি বানানো শুরু করে দাও। আল্লাহর রহমতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম সব সাহাবী সকল খাবারগুলো খাইলো, শুধু তাই নয়, আমরা খাইলাম। আল্লাহর নবী বলেছে, ওই ছাগলের হাড়গুলা তোমরা রেখে দাও। আল্লাহর নবী বলে, এ ছাগলের হাড়গুলো তোমরা আল্লাহর হুকুমে আবার পুনরায় ছাগল হয়ে যাও। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। আমার নবী
আমি হুজুর মহোদয়কে হুজুরের মুখে নুরানি তাকরীর পরিবেশন করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।